জন্মাষ্টমী উপলক্ষে পশ্চিমবঙ্গ হিন্দু সুরক্ষা বাহিনীর উদ্যোগে jhargram শহরে এক বর্ণাঢ্য নগর সংকীর্তন ও শোভাযাত্রার আয়োজন করা হয়। হাজার হাজার ভক্ত এই শোভাযাত্রায় অংশ নেন। ধর্মীয় গান, বাদ্যযন্ত্র ও শোভাযাত্রার সাজসজ্জায় গোটা jhargram শহর ভক্তিময় হয়ে ওঠে। হিন্দু সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে হিন্দুদের ওপর যে অমানবিক অত্যাচার চলছে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং একযোগে প্রতিবাদ গড়ে তুলতে হবে।
কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে এই বিশাল শোভাযাত্রা এবং সুন্দর সাজানো গোছানো নগর কীর্তন, যেটা আমরা বিশাল শপিং মল থেকে অগ্রসেন ধর্মশালা পর্যন্ত করছি। ওখানে বসে প্রসাদ খাওয়ানোর ব্যবস্থা করেছি আমরা। সমস্ত সনাতনী হিন্দুদেরকে এক হওয়ার ডাক দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ স্লোগান দিয়ে এই পথসভাকে আমরা এগিয়ে নিতে চাইছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণের জন্মদিনকে স্মরণ করানোর জন্য পুরো জঙ্গলমহলবাসীকে আমরা আহ্বান করেছিলাম, আসুন jhargram এ এই শোভাযাত্রা আপনারা পা মেলান, আমাদের হিন্দুত্বকে বাঁচিয়ে রাখার জন্য, হিন্দু সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য, আবার জঙ্গলমহলবাসীকে জাগ্রত করার জন্য আমাদের আজকের এই কর্মসূচি।
jhargram এ কয়েক হাজার জনসংখ্যা নিয়ে আমরা এই র্যালিটি করছি। আমাদের মূল উদ্দেশ্য সমস্ত সনাতনী হিন্দুকে এক করা। বর্তমানে রাজনৈতিক দল যতই রাজনীতিগতভাবে বিভেদ থাক না কেন, আজকে আমাদের যে মেরুদণ্ড আমরা তৈরি করছি, সেই মেরুদণ্ড আগামী দিনে জানাতে চাই যে রাজনৈতিক দল যাই করুক না কেন, সমস্ত হিন্দু সত্তর পার্সেন্ট হিন্দু যদি এক হয়, এই পশ্চিমবঙ্গের বুকে যে ঝড় আসবে সেই ঝড় বাংলাদেশ, পাকিস্তান থেকে মায়ানমার থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে সমস্ত জায়গায় সেই হিন্দুত্বের ঝড় চলবে। আবার সবাই সনাতনে ঘুরে আসবে। আজকে আমরা বাংলাদেশে আমাদের সনাতনী ভাইরা যেভাবে নির্যাতিত হচ্ছে, মুর্শিদাবাদ মালদায় যেভাবে হচ্ছে, যেভাবে আমাদের কাশ্মীরে হচ্ছে, সেই সমস্ত জায়গায় আবার সবাইকে আমরা সনাতন হিন্দুতে কনভার্ট করাবো, আবার হিন্দু রাষ্ট্র গঠন হবে। তাই সমস্ত সনাতন হিন্দুকে বলবো, সবাই এক হও, দুনিয়ার হিন্দু এক হও। জয় শ্রীকৃষ্ণ।